তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কোন টপিকে বানাতে চলেছি। তোমাদের মধ্যে একটা ভাই আমাকে কমেন্ট করেছে, দাদা আমরা কতদিন পর পর ভিডিও আপলোড করব এটা একটু বলে দাও প্লিজ। তো সেই ভাইয়ের জন্য আমি আজকে ভিডিওটা তৈরি করছি এবং তোমরা শুনে নাও যে মাসে কটা ভিডিও আপলোড করা উচিত বা সপ্তাহে কটা করে ভিডিও আপলোড করা উচিত, এবং তার সাথে তোমাদেরকে এক্সাম্পল হিসেবে দেখাবো ইউটিউবার হও এবং টিআর6 এই দুটো চ্যানেল নিয়ে তোমাদের এক্সাম্পল হিসেবে দেখিয়ে দেবো। ওকে, আজকের ভিডিওতে আমি তোমাদের একদম ফুল ডিটেলস দেবো যে তোমরা কতদিন পর পর ভিডিও আপলোড করবে। ওকে, দেখো ইউটিউবে এমন কিছু চ্যানেল আছে যে সমস্ত চ্যানেলে সপ্তাহে একটা করে ভিডিও আপলোড করা হয়, আবার 2 সপ্তাহে একটা করে ভিডিও আপলোড করা হয়, এমনকি এক মাসে একটা করে ভিডিও আপলোড করা হয়, এমনও কিছু চ্যানেল আছে, ঠিক আছে। সেগুলি কোন চ্যানেল? সেগুলো হচ্ছে ফানি ভিডিও। ওকে, মানে যারা ফানি ভিডিও তৈরি করে তাদের চ্যানেলে 15 দিন পর, এক মাস পর পর কিন্তু একটা করে ভিডিও আসে, ঠিক আছে। এমনকি তোমরা জানো সবাই ধুবরাতে, তোমরা কিন্তু সবাই চেনো ধুবরাতে স্যারকে, সেই স্যারের চ্যানেলেও কিন্তু এক সপ্তাহ পরে, 2 সপ্তাহ পর বা এক মাস পরেও কিন্তু ভিডিও আসে। ওকে, আর তোমাদের একটা কথা বলি, দেখো কতদিন পর পর ভিডিও আপলোড করার সাথে ভিউজের কোনো সম্পর্ক নেই, একদমই নেই, ঠিক আছে। তোমরা অনেকে ভাবো যে আমরা যদি প্রত্যেকদিন ভিডিও আপলোড করি তাহলে আমাদের ভিডিওতে বেশি ভিউজ আসবে। দেখো এমন কোনো সম্পর্ক নেই, তোমাদের মনের মধ্যে এটা ভুল ধারণা, ঠিক আছে। তোমরা খেয়াল করে দেখো যে চ্যানেলে এক মাস একটা ভিডিও আসে সেই চ্যানেলে কি ভিউজ আসে না? সে চ্যানেলে কিন্তু আরও বেশি ভিউজ আসে, সে চ্যানেলে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, ঠিক আছে। এক্সাম্পল হিসেবে তোমরা দেখতে পারো ধুবরাতে, সেই চ্যানেলে এক মাস পর ভিডিও আসলেও কিন্তু সেই চ্যানেলে কিন্তু প্রচুর ভিউজ আসে। ওকে, দেখো যারা YouTube tips দেয় তারা কতদিন পর ভিডিও আপলোড করে, দেখো তারা কিন্তু চেষ্টা করে প্রত্যেক দিন একটা করে ভিডিও দেওয়ার। ওকে, আবার অনেকে কী করে, অনেকে কিন্তু 2 দিন 3 দিন পর পর কিন্তু একটা করে ভিডিও দেয়, ঠিক আছে। যারা YouTube tips দিয়ে থাকে, মানে আমাদের মতো চ্যানেল যাদের, তারা কিন্তু 2 দিন 3 দিন পর পর একটা করে ভিডিও দেয় এবং অনেকে একটা করে প্রত্যেক দিন ভিডিও দিয়ে থাকে। ওকে, যাদের কুকিং চ্যানেল তারা 2 দিন পর 3 দিন পর একটা করে ভিডিও দেয় এবং অনেকে চেষ্টা করে যে সমস্ত কুকিং চ্যানেল খুব ছোট তারা চেষ্টা করে প্রত্যেকদিন একটা করে ভিডিও দেওয়া। ওকে, আর যারা ক্রিকেট নিউজ দেয় তারা কিন্তু প্রত্যেক দিন দুটো তিনটে করে ভিডিও আপলোড করে, ঠিক আছে। তোমরা এখান থেকে বুঝতে পারলে যে প্রত্যেকটা ক্রিয়েটর কিন্তু একই টাইমে ভিডিও আপলোড করে না, তাদের মধ্যে অনেকে দুদিন পরে ভিডিও আপলোড করে, কেউ এক সপ্তাহে একটা ভিডিও আপলোড করে, কেউ আবার এক মাসে একটা করে ভিডিও আপলোড করে। ওকে, আবার অনেকে প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড করে থাকে। এবার তোমাদের বলবো তোমরা কটা করে ভিডিও আপলোড করবে, মানে তোমরা কয়দিন পর পর ভিডিও আপলোড করবে। ওকে, দেখো সবার প্রথমে ঠান্ডা মাথায় তোমরা একটু ভেবে নাও যে তোমাদের চ্যানেলটা কোন ক্যাটাগরির, মানে তোমরা কোন ক্যাটাগরি নিয়ে কাজ করো সেটা তোমরা আগে একটু ভেবে নাও, ঠিক আছে। ধরে নিলাম তুমি YouTube tips দিয়ে থাকো, তো YouTube tips চ্যানেলে যে সমস্ত বড় বড় ক্রিয়েটার আছে তাদের তোমরা আগে ফলো করো, তাদের ভিডিওগুলি তোমরা দেখো, তাদের চ্যানেলগুলি তোমরা চেক করো যে তারা কয়দিন পর পর ভিডিও আপলোড করে, তারা মাসে কটা ভিডিও আপলোড করে, তারা সপ্তাহে কটা ভিডিও আপলোড করে, এটাকে তোমরা একটু চেক করো। দেখো YouTube tips চ্যানেলে সবথেকে বড় চ্যানেলটি হচ্ছে মানস দে, তোমরা সবাই খুব ভালো করেই জানো, ঠিক আছে। সেই চ্যানেলে কিন্তু দুদিন পর 3 দিন পর ভিডিও আসে, আবার অনেক সময় কী হয় একদিন পর পর ভিডিও দিয়ে থাকে। ওকে, এবার এখান থেকে তোমরা একটা জিনিস ডিসাইড করলে যে আমি একদিন পর দুদিন পরে ভিডিও আপলোড করব, বাট তোমরা এটা ভুল। সবার প্রথমে তোমাদের অ্যাবিলিটি বুঝতে হবে যে তোমাদের অ্যাবিলিটি কতটুকু, তুমি কতটুকু কাজ করে কতটুকু ভিডিও বানাতে পারবে, এটা তোমাদের আগে বুঝতে হবে।
দেখো, অনেক ক্রিয়েটর আছে যারা সারাদিন অন্য কাজ করে, বিকেলে বা রাত্রে ইউটিউব নিয়ে কাজ করে, ঠিক আছে? এরকম কিন্তু অনেক চ্যানেল আছে। যেমন আমি নিজে কিন্তু সারাদিন অন্য কাজ করি, তারপরে সন্ধ্যা থেকে কিন্তু রাত পর্যন্ত, রাত 12টা 1টা পর্যন্ত আমি এই YouTube tips নিয়ে কাজ করে থাকি, মানে এই চ্যানেলে কাজ করে থাকি। ওকে, আমি চাইলে প্রত্যেক দিন একটা করে ভিডিও দিতে পারি, বাট কিছুদিন থেকে আমি একটু কাজে ব্যস্ত আছি, সেই কারণে আমি দুদিন পর তিন দিন পর পর কিন্তু একটা করে ভিডিও দিচ্ছি, ঠিক আছে? আমি চাইলে কিন্তু এমনও পারি আমি প্রত্যেক দিন দুটো করে ভিডিও বানাতে পারি আমি চাইলে, ঠিক আছে? আমি যদি অন্য কোনো কাজ না করতাম তাহলে আমি প্রত্যেকদিন দুটো করে ভিডিও দিতাম, ঠিক আছে? সেই কারণে তোমরা একটা জিনিস মাথায় রাখবে, তোমরা তোমাদের অ্যাবিলিটি আগে চেক করো যে তুমি কতক্ষণ কাজ করতে পারবে, তুমি কতটা কাজ করতে পারবে, তোমার মধ্যে কতটুকু কাজ করার ক্ষমতা আছে, এটাকে তোমরা মন দিয়ে বুঝে নাও, ঠিক আছে? এবার তোমাদের এক্সাম্পল হিসেবে একটু বোঝানোর চেষ্টা করি একদম ক্লিয়ারভাবে, ঠিক আছে? তোমরা একটু মন দিয়ে দেখবে, ওকে? দেখো, টিআই6 দাদা 2 দিন 3 দিন 1 সপ্তাহ 10 দিন পরেও কিন্তু একটা করে ভিডিও আপলোড করে, তার কোনো টাইম মেনটেন কোনো ব্যাপার নেই, সে যখন ইচ্ছে তখনই ভিডিও আপলোড করে, ঠিক আছে? আর একদিকে তুমি খেয়াল করে দেখো, ইউটিউবার হও, এই চ্যানেল তোমরা অবশ্যই চেনো, এই চ্যানেলে কিন্তু প্রত্যেক দিন একটা করে ভিডিও আসবেই, এমনও দিন আছে দুটো করে ভিডিও আপলোড করে এই চ্যানেলে, ঠিক আছে? এবার তোমরা এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, দেখো টিআই6 দাদার ইনকাম অনেক বেশি, ইউটিউবার হও এর ইনকাম কিন্তু অনেক কম। কারণ কি দেখো, টিআই6 দাদা যদি 10 দিন পরে ভিডিও আপলোড করে, সেই ভিডিওতে ভিউজ আসবে 20,000, 30,000, 50,000 করে ভিউজ আসবে। বাট ইউটিউবার হও এই চ্যানেলে যদি প্রত্যেকদিন ভিডিও আপলোড করে, তবু কিন্তু তার চ্যানেলে 3,000, 4,000, 5,000, 10,000 করে ভিউজ আসে, তার থেকে বেশি ভিউজ কিন্তু আসে না। এর থেকে তোমরা কী শিখলে? দেখো, তোমাদের টাইম কতটুকু নেবে সেটা কোনো ম্যাটার করে না। ইউটিউবে এমন কোনো রুলস নেই যে রুলসে বলা আছে যে তোমাদের প্রত্যেকদিন ভিডিও দিতে হবে বা সপ্তাহে একটা ভিডিও দিতে হবে, এরকম কোনো রুলস নেই। রুলস একটাই যে তোমাদের বেস্ট ভিডিও তৈরি করতে হবে যাতে মানুষ তোমাদের ভিডিও পছন্দ করে। ওকে, টিআইসি দাদার ভিডিওতে এত ভিউজ আসে কেন? কারণ এই চ্যানেলে কিন্তু বেস্ট ভিডিও তৈরি করা হয়, সে কিন্তু তার ফুল জোশ নিয়ে, মানে সে তার সম্পূর্ণ অ্যাবিলিটি দিয়ে ভিডিও তৈরি করে, মানে বেস্ট ভিডিও তৈরি করে। তাদের টাইম এক সপ্তাহ লাগুক, 10 দিন লাগুক, 15 দিন লাগুক, ম্যাটার করে না। সে টাইম মেনটেন করে না, সে শুধুমাত্র মেনটেন করে অডিয়েন্স, অডিয়েন্স যেন তার ভিডিও পছন্দ করে, ঠিক আছে? সে এটা ভেবে কিন্তু কাজ করে, সে কিন্তু কোনো টাইম মেনটেন করে না। সেই কারণে তোমরা কারোর কথা শুনবে না, তোমরা নিজেদের মতন করে তোমরা ভিডিও তৈরি করবে, তোমরা বেস্ট কোয়ালিটি বেস্ট ভিডিও বানানোর চেষ্টা করো। ওকে, তাহলে তোমাদের ভিডিওতে অফুরন্ত ভিউজ আসবে। তোমার ভিডিও, হ্যাঁ তোমাকে বলছি, তোমার ভিডিও যদি মানুষ পছন্দ করে তবে তোমাদের ভিডিওতে ভিউজ আসবে। দেখো, একটা ভিডিও যদি 10 মিনিটের ভিডিও হয়, সেই ভিডিওতে যদি প্রত্যেকটা মানুষ 5 মিনিট করে ভিডিও দেখে, তাহলে তোমাদের ভিডিও ভাইরাল যাবে, 100% গ্যারান্টিতে বলছি। সেই কারণে ভিডিওর ইন্ট্রোতে তোমরা এমন কিছু বলার চেষ্টা করো যে কথা শুনে সবাই তোমার ভিডিওটা সম্পূর্ণ দেখে। ওকে, তোমাদের ইন্ট্রোতে এমন কিছু বলার চেষ্টা করো যাতে মানুষ তোমাদের ভিডিও পছন্দ করে। ওকে, সবশেষে তোমাদের একটা কথাই বলবো, তুমি যে ক্যাটাগরি চ্যানেল তৈরি করো না কেন, তুমি যে ভিডিও বানাও না কেন, সেই ভিডিও যারা বানায় সেই category video same to same যারা বানায় তোমার থেকে বড় ক্রিয়েটর, তাদের চ্যানেল তুমি ফলো করো, তারা কতদিন পর পর ভিডিও আপলোড করে এটা তোমরা একটু খেয়াল করো এবং তোমরা বেস্ট ভিডিও বানানোর চেষ্টা করো, ব্যাস, আর কিচ্ছু না। ওকে, তোমরা কোনো টাইম নিয়ে চিন্তা ভাবনা করবে না, তোমরা তোমাদের নিজেদের মতন করে তোমরা টাইম সেট করবে, তোমরা কতটুকু কাজ করতে পারো সেটা তোমরা আগে দেখো, তোমাদের অ্যাবিলিটি কতটুকু, তোমরা কতটুকু কষ্ট করতে পারবে, কতটুকু পরিশ্রম করতে পারবে সেটা আগে দেখো, তারপরে তোমরা ডিসাইড করো তোমরা কতদিন পর পর ভিডিও দেবে, তোমরা একদিন পর পর দেবে নাকি প্রত্যেকদিন দেবে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আজকে ভিডিও থেকে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে তোমাদের কতদিন পর পর ভিডিও আপলোড করা উচিত। ওকে, তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমরা দেখতে পারো। আর আমি তোমাদের একটা স্পেশাল টিপস দিচ্ছি, টিপসটা হচ্ছে তোমরা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি বেস্ট ভিডিও বানানোর চেষ্টা করো, ওকে? তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ধামাকাদার ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।